জয় ঠাকুর। শ্রী শ্রীরামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ড তথা অন্তঃলীলা পর্যায়ে আমরা চলে এসেছি। এখন পাঠ চলছে প্রভুর চিকিৎসার্থ কলিকাতায় গমন ও বাস, এই অধ্যায় থেকে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 586। এর আগে গতদিন খুব সুন্দর একটি জায়গা আমরা পাঠ করে চলে এসেছি, সেইটুকু একটু স্মরণ করে নিই। ঠাকুর দক্ষিণেশ্বরে থাকতেন, সেটি মূল শহর থেকে প্রায় 3 ক্রোশ দূরে। এখন গলার রোগ এর প্রকোপ দিন দিন বৃদ্ধি হচ্ছে, তাই চিকিৎসার সুবিধার্থে ঠাকুরকে শহরের উপকণ্ঠে যতটা পারা যায় কাছে আনার জন্য ভক্তগণ চেষ্টা করেছেন। সেই জন্য ঠাকুর এখন বর্তমানে শ্যামপুকুর বাটিতে অবস্থান করছেন। শ্যামপুকুর বাটি হচ্ছে এই শ্যামপুকুর বাটির শিবু ভট্টাচার্যের বাড়িতে ভাড়া আছেন। এইখানে কাছে পিঠে কালীপদ ঘোষ নামে ঠাকুরের এক ভক্ত আছেন। তিনি খুব নামজাদা গৃহস্বামী এবং ঠাকুরের ভীষণ ভক্ত, ঠাকুরের অনেক কাজ করেন। আশেপাশের সমস্ত কিছু জিনিস জোগাড় করে দেওয়া, চাল ডাল হাঁড়ি খুন্তি বেরি এবং প্রয়োজনীয় যত কিছু জিনিস, ঠাকুরের ছবি এবং সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছেন এই কালীপদ ঘোষ। এবং নতুন করে সংসার বসানোর জন্য যাবতীয় জিনিস কেনা আনা করে দিয়েছেন। খরচাপাতি সকলে মিলে একসাথে ভাগ করে করেছেন। এই খরচা ভাগ করে নিয়েছেন গিরিশ ঘোষ, সুরেন্দ্র মিত্র, বলরাম বসু, হরিশ মুস্তাফি, নবগোপাল, কেদার, ভক্ত রাম দত্ত, মহেন্দ্র মাস্টার, কালীপদ ঘোষ নিজে, দেবেন্দ্র ব্রাহ্মণ এবং সঙ্গে ছিলেন বেশ কিছু পরবর্তীকালে যারা সন্ন্যাস হবেন সেই তারা। তাদের তো আর অর্থ নেই, তারা তাই মন প্রাণ দেহ সঁপে দিয়ে ঠাকুরের সেবা করেছিলেন। এদের মধ্যে হলেন রাখাল, যোগিন, লাট্টু মহারাজ, নিত্য নিরঞ্জন, বাবুরাম, কালী, শশী, এরা কয়জন, এবং সঙ্গে আছেন নরেন্দ্রনাথ দত্ত, ভাবিকালের স্বামী বিবেকানন্দ। এক সময় নরেনের জন্য ঠাকুর হাঁসফাঁস করতেন, কোথায় নরেন কোথায় নরেন বলে ঘুরে বেড়াতেন। আর এখন নরেন ঠাকুরের বিছানা ছেড়ে যান না, ঘন্টার পর ঘন্টা ঠাকুরের শয্যার পাশে বসে থাকেন। কোথাও কখনো প্রয়োজন পড়লে যান, আবার সঙ্গে সঙ্গে চলে আসেন। এইখানেই পুথিকার একটি দারুণ সত্য কথা বলে দিয়েছেন ঠাকুরের সম্বন্ধে, কি না শরীরে ধরিয়া পীড়া এখন গোসাই করিছেন অন্তরঙ্গ গণের বাছাই। ভক্তি প্রাণ ভালোবাসা প্রাণাধিক টান, এই কয় গুণে অন্তরঙ্গের প্রমাণ।
তত অন্তরঙ্গদের বারে ঠাকুরের যত শরীর খারাপ হচ্ছে, তত অন্তরঙ্গ ভক্তদের ঠাকুরের প্রতি টান বাড়ছে এবং তাদের ভক্তি আরো বেড়ে উঠছে। যারা একসময় ঠাকুরের কাছে নানান প্রয়োজনে আসতেন, ঠাকুর তাদের রোগ নিয়ে এখন তাদের সঙ্গে কি করছেন না, ভক্তির বিষয়টা সম্ভব করছেন। এই যে একটি নতুন লীলা খেলা করছেন তিনি, এইটি সব ঠিক সময়ে বুঝতে পারা যায়নি। আমরা এতটুকুই এর আগের দিন পাঠ করেছিলাম। আজ দেখব ঠাকুরের কাছে এক নতুন অন্তরঙ্গ লীলা পার্ষদ এর হাজির হওয়া। তিনি হলেন ডাক্তার মহেন্দ্রনাথ সরকার। আজ তিনি ঠাকুরের কাছে আসছেন। আজ সেই অংশে পাঠ করছি। একদিন ভক্তবর্গে হয়ে একত্তর, ভাবিয়া চিন্তিয়া যুক্তি কইলা স্থিরতর, শহরের মধ্যে যে উৎকৃষ্ট চিকিৎসক হোক যতই ব্যয় তারই আবশ্যক। ডাক্তার মহেন্দ্রনাথ সরকার উপাধি, হোমিওপ্যাথিক মতে চিকিৎসার ব্যাধি, প্রতিকারে নির্বাচিত হইলেন তিনি, 16 টাকা প্রতিবারে বেতন দর্শনী। যদিও তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন, কিন্তু তদানীন্তন কালে সব থেকে বেশি ভিজিটের ডাক্তার ছিলেন কলকাতায় তিনি। তার ভিজিট ছিল, রোগী দেখার ভিজিট ছিল 16 টাকা। ভাবা যায়? যখন 5 টাকা মাইনেই সে সময় বিশাল টাকা, তার সেই সময়ে তার ভিজিট ছিল 16 টাকা। রাজভাষা বিশারদ পাঠপ্রিয় ধারা, যতগুলি আছে পাশ সবগুলি করা, অগণ্য করিয়া পাশে বদ্ধ মহাপাশে, বিশেষিয়া পরিচয়ে পাবে পরিশেষে। সরল অন্তর আধারে দয়া বলবান, রসনা কর্কশ বড় বাক্য যেন বান। তিনি ভেতরটা খুব সরস, কিন্তু কথা বলতেন ভীষণ কড়া ভাবে, অর্থাৎ এক একটা কড়া কড়া কথা যেন বানের মতো মনে হতো তার, এইরকম ভাবে তিনি কথা বলতেন। যে কার্য করিলা তেহ প্রভুর লীলায়, বহি যদি শিরে জুতা শোধ নাহি যায়। রামকৃষ্ণ পন্থী মাত্র তার কাছে ঋণী, বারে বারে বন্দি তার চরণ দুখানি। পূজনীয় প্রভু ভক্ত মহেন্দ্র মাস্টার, ডাক্তার আনিতে কর্মে লইলেন ভার। ইহার কিঞ্চিত পূর্বে ডাক্তার ভবনে, শ্রীপ্রভুর আগমন ব্যাধি নিরূপণে, জানাশোনা ইহার অধিক পূর্বে আর মথুরে চিকিৎসা করেন যখন ডাক্তার, মথুরের মনোমত ইহার চিকিৎসা, সেহেতু দক্ষিণেশ্বরে ছিল যাওয়া আসা।
সে জানা কেমন জানা শুনো পরিচয়, মথুর পোষ্য লোকে পরমহংস কয়। যেন অতিশয় মূর্খ ব্রাহ্মণের ছেলে, পূজা কার্যে ব্রতী তাই ভট্টাচার্য বলে। সেই মতো ডাক্তারের প্রভু দেবে জানা, সে ঠকে অধিক নিজে যে বুঝে শিয়ানা। তাহলে দেখা যাচ্ছে যে তার কথা, অর্থাৎ ডক্টর মহেন্দ্রনাথ সরকারের কথা খুব কর্কশ, কিন্তু তা সত্ত্বেও তিনি প্রভুর লীলায় এমন একটি কাজ করে গেছেন। পুথিকার বলছেন যে তার জুতো যদি মাথায় নিয়ে বয়ে বেড়ায় তবুও তার ঋণ শোধ করা যায় না। রামকৃষ্ণ পন্থী মাত্রই তার কাছে সব সময়ের জন্য ঋণী, তাই তার চরণ দুখানি সর্বদাই বন্দনা করি। এ কেন তিনি ঋণী সে কথা পরে বোঝা যাবে। এই ডাক্তারবাবুর কাছে যোগাযোগ করার দায়িত্ব পড়ল মহেন্দ্র মাস্টারের, অর্থাৎ শ্রী ম যাকে বলি, যিনি কথামৃতকার হয়েছিলেন পরে, সেই মহেন্দ্র মাস্টার মহেন্দ্রনাথ দত্ত, তিনি তার উপরে দায়িত্ব পড়ল এই ডক্টর মহেন্দ্রনাথ সরকারকে আনতে যাওয়ার। এর আগে ডক্টর মহেন্দ্র সরকার মথুরের চিকিৎসার জন্য দু একবার দক্ষিণেশ্বরে এসেছেন। সেই সময় কিছু একটু দেখা সাক্ষাৎ হয়েছিল, তার থেকে বেশি কিছু নয়। সেই হিসেবে ডক্টর মহেন্দ্রনাথ সরকার ঠাকুরকে জানেন একজন অশিক্ষিত ব্রাহ্মণ পূজারী হিসেবে, অতিশয় মূর্খ। আর মথুরের যারা পোষ্য তারা তাকে বলে পরমহংস বলে। সেইটুকুই সেই মহেন্দ্রনাথ সরকার ঠাকুর সম্বন্ধে এইটুকুই জানেন এবং নিজেকে খুব পণ্ডিত বা জ্ঞানী বলে মনে করতেন। তাই এখানে পুথিকার বলছেন সে ঠকে অধিক নিজে যে বুঝে শিয়ানা, যে নিজেকে শিয়ানা বলে মনে করে সেই বেশি ঠকে যায় পরবর্তীকালে। এখানে ডাক্তারের অবস্থাও সেই রকমই হয়ে গেছিল, আমরা সেটি পরে জানতে পারবো। এখন মহেন্দ্রনাথ দত্ত অর্থাৎ মাস্টার মশাই গেছেন ডাক্তার বাবুকে আনতে, এক মহেন্দ্র গেছেন আরেক মহেন্দ্রকে আনতে। এবার ভক্তরা সব পথপানে চেয়ে আছেন কখন ডাক্তার বাবুকে নিয়ে মাস্টার মশাই আসেন। হেথা পথপানে চেয়ে আছে ভক্ত বৃন্দ, কখনো মহেন্দ্রে লয়ে আসেন মহেন্দ্র। হেনকালে ডাক্তার হইল উপনীত, ভকত নিকরে প্রভুদেব সুবেষ্টিত। প্রভুদেবে দেখিয়াই সবিস্ময় মনে, ডাক্তার প্রভুকে কন তুমি যে এখানে। দেখিয়া দেখাইয়া সম্মুখীন ভকত নিকরে, উত্তর এনেছে এরা চিকিৎসার তরে।
ডাক্তারবাবু এসে দেখছেন ভক্তগণ দ্বারা বেষ্টিত হয়ে ঠাকুর এখানে বসে আছেন। কোথায় না শ্যামপুকুরে। তাকে তো একবার দেখেছিলেন দক্ষিণেশ্বরে কয়েকবার, ব্যাস ওইটুকুই জানা আছে। আজ তিনি যে তাকেই দেখতে আসছেন একথা তিনি জানতেন না। এসে তাকে দেখেই ডাক্তার বলে উঠলেন, তুমি যে এখানে? তখন ঠাকুর এই ভক্তদেরকে দেখিয়ে বললেন যে এরা চিকিৎসার জন্য আমাকে এখানে এনেছেন, এই উত্তর দিলেন। এরপর কি করলেন? শ্রীপ্রভুর বিছানার উপর বসিয়া রোগ পরীক্ষিয়া দিল ঔষধ কহিয়া। ঠাকুরের বিছানার উপরেই ডাক্তার বসে পড়লেন, বসে রোগ পরীক্ষা করলেন, করে লিখে দিলেন, একটা ওষুধ বলে দিলেন। নতুন দেখিনু আমি এতদিন পরে, প্রভু ভিন্ন অন্যে তার শয্যার উপরে। ঠাকুরের বিছানা যে শয্যা, তাতে ঠাকুরকেই সবসময় থাকতে দেখা যেত। পুথিকার নিজে বলছেন, আমি এই প্রথম দেখলাম যে ঠাকুরের বিছানার উপরে কেউ এসে হট করে বসে পড়লো। অর্থাৎ ডাক্তার সরকার ওপর থেকে যতই কড়া হোক না কেন, তিনি যতই কর্কশ কথা বলুন না কেন, তার ভেতরে একটি জিনিস আছে যেটি আমরা পরে টের পাবো। তাই তিনি একেবারে সরাসরি ঠাকুরের বিছানায় এসে বসে পড়লেন, ওষুধ লিখে দিলেন। আজকের পাঠ এতটুকুই থাকলো, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।